জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের জন্য আজ সতেরো সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী তিন মে থেকে শুরু হবে সিরিজটি। এই মুহূর্তে দেশে না থাকায় ঘোষিত প্রাথমিক দলে রাখা হয়নি সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানকে। প্রাথমিক দলে ফিরেছেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। এর মাধ্যমে দুই হাজার বাইশ সালের পর আবারও জাতীয় দলে ফেরার সম্ভাবনা তৈরি হলো সাইফুদ্দিনের। জাতীয় দলের নির্বাচক প্যানেলের চেয়ারম্যান গাজী আশরাফ হোসেন লিপু জানান, টি টোয়েন্টি বিশ্বকাপের দুই আয়োজক দেশ যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের জন্য এই দলের খেলোয়াড়দেরই অগ্রাধিকার দেওয়া হবে। বিসিবি কর্তৃক প্রেরিত ভিডিও বার্তায় আজ লিপু বলেন, দুর্ভাগ্যবশত এই মুহূর্তে দেশে নেই সাকিব এবং মুস্তাফিজ। এই জন্য তাদের দলে রাখতে পারিনি আমরা। সৌম্যের ইনজুরি সমস্যা রয়েছে, পর্যবেক্ষণে থাকলেও দলে রাখা হয়েছে তাকে, কারণ দলের সাথে থেকেও যেন টিম মিটিংয়ের সেশনগুলো জানতে পারে সে। লিপু আরও বলেন, দলে সুযোগ হয়নি মেহেদী হাসান মিরাজের, তবে কোনো অফ স্পিনার ইনজুরিতে পড়লে দলে জায়গা হতে পারে তার। মূলত টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল তৈরিতে এই খেলোয়াড়দের অগ্রাধিকার দেওয়া হবে। আঠাশ এপ্রিল বাংলাদেশে এসেই সরাসরি চট্টগ্রামে যাবে জিম্বাবুয়ে ক্রিকেট দল। তিন, পাঁচ ও সাতই মে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিরিজের প্রথম তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর দশ ও বারো মে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের শেষ দুই ম্যাচের জন্য ঢাকায় ফিরবে দুই দল। বাংলাদেশের প্রাথমিক দল: নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন, হাসান মাহমুদ, সাইফুদ্দিন ও সৌম্য সরকার।